আসসালামু আলাইকুম। biniyog.io শুরু থেকেই আমরা প্রত্যেকটি ব্যবসাকে এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি যাতে বিজনেসের রিস্ক এবং রিওয়ার্ডসগুলো ইনভেস্টরের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে। এজন্য আমরা প্রত্যেকটা বিজনেসের এগেনস্টে একটা রিস্ক গ্রেড দিয়ে থাকি, যেমন A, B+, B, এরকম বিভিন্ন রিস্ক গ্রেড দেওয়া থাকে। তো জেনে নেই এই রিস্ক গ্রেডগুলোর মানে কি। এই রিস্ক গ্রেডগুলো মূলত একটি ব্যবসাকে অন্য ব্যবসার রিস্কের সাথে কম্পেয়ার করে থাকে এবং সে নিজে কতটুকু রিস্কি সেটার মানদণ্ড নির্ধারণ করা হয়। প্রত্যেকটা অ্যাসেসমেন্টের পিছনে অনেক সময় ব্যয় করে 30টার মতো ক্রাইটেরিয়া যাচাই করে তারপরে এই রিস্ক গ্রেডে আসা হয়। এই ক্রাইটেরিয়াগুলো প্রধান কয়েকটি ভাগে ভাগ করা হয়ে থাকে। ব্যবসাটা কি বৈধ নাকি, তাদের ডকুমেন্টস ঠিক আছে নাকি এবং তারা আসলেই কি ব্যবসার উদ্দেশ্যে এসেছে নাকি, সেটা আমরা যাচাই করি। পরবর্তীতে তাদের ফিনান্সিয়াল ডকুমেন্টস, তারা কিভাবে ব্যবসা করেছে সেই ডকুমেন্টগুলো আমরা যাচাই করে থাকি। তাদের সাপ্লায়ার বা কাস্টমারদের সাথে রিলেশনশিপ, ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখে। সর্বশেষ এই ব্যবসাটি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সেই ইন্ডাস্ট্রির রিস্কগুলো কি, সেগুলো আমাদের অ্যাসেসমেন্টে আনা হয়ে থাকে। এভাবেই আমরা ব্যবসার সব দিক বিবেচনা করে একটি রিস্ক গ্রেডে উপনীত হই। এই অ্যাসেসমেন্টটি মূলত একটি অভিজ্ঞ টিম দ্বারা পরিচালিত হয়, যে টিমে digital financing, retail, supply chain এবং এক্সপোর্ট ইম্পোর্টের এক্সপিরিয়েন্সওয়ালা লোকজন রয়েছে। বিগত 12 মাসে 80% প্লাস বিজনেস আমাদের প্ল্যাটফর্মে সময় মতো তাদের টাকা পরিশোধ করতে পেরেছে এবং এ এবং B+ risk গ্রেডের ব্যবসাগুলি 90% প্লাস টাইমে তাদের টাকা সময় মতো পরিশোধ করতে পেরেছে। আমরা একটি স্ট্রিক্ট গাইডলাইন দ্বারা রিস্ক গ্রেডগুলি ডিফাইন করেছি এবং প্রত্যেকটি ব্যবসাকেই অ্যাসেস করে একটা রিস্ক গ্রেড প্রদান করা হয়। কিন্তু একটি ভালো রিস্ক গ্রেড মানে এই নয় যে সবসময় ব্যবসাটা সময় মতো দিতে পারবে। বিভিন্ন ইকোনমিক এবং সোশ্যাল আনরেস্টের কারণেও অনেক সময় ব্যবসার রিপেমেন্ট দেরি হতে পারে এবং সময় মতো প্রফিট নাও প্রদান করে থাকতে পারে। সেজন্য ইনভেস্ট করার আগে অবশ্যই আপনি সেই রিস্কটি যাচাই করে নেবেন এবং নিজের চিন্তাভাবনা ব্যবহার করে ইনভেস্টমেন্ট করবেন। শরিয়াসম্মত বিনিয়োগ এবং ব্যবসার ঝুঁকি সম্পর্কে আরো বিস্তারিত যদি জানতে চান, আপনারা আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ফোনে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ।